আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে মাছ মাংস ছাড়া স্বাদ ও লাবণ্যময় ফুলকপির ঝোল। সো ফুলকপির ঝোল দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
এখানে দেখতে পাচ্ছেন রান্নার জন্য আমি আলু, লাল মূলো, একটা টমেটো আর ফুলকপি নিছি। এটা দিয়ে মজাদার একটা সবজি করে দেখাবো একটু ঝোল ঝোল করে। সো আমি এখন এটাকে কেটে ধুয়ে নিয়ে আপনাদেরকে পরবর্তী দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আলু আর মূলোটা আমি ভালো করে কেটে ধুয়ে নিছি, সাথে ফুলকপি অ্যান্ড টমেটো নিছি, এটাও ভালো করে ধুয়ে কেটে নিছি। এখন আমি চলে যাচ্ছি চুলোতে, বাকি উপকরণ দেখাবো আপনাদেরকে চুলোতে। সো এখন আমি আসলাম চুলোতে, একটা প্যান বসে দিছি আর দিয়ে দিচ্ছি তেল রান্নার, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একটু তেলে ভেজে নেবো এভাবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু বাটা মশলা, একটু বাটা পেঁয়াজ আছে এখানে, বাটা আদা আর রসুন, আর হলো আমি এখানে একটু হলুদ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাথে একটু পানি। এখন আমি এটাকে ভালো করে একটু এভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি একটু মরিচ পাউডার। মরিচ পাউডারটা দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি এভাবে। সেইভাবে আমি মশলাটা 2 মিনিট কষে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা আমি খুবই ভালো করে কষে নিচ্ছি। আর এখানে একটু লবণ অ্যাড করে দেবো। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এটাকে আবারও ভালো করে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষে নেবেন তরকারির স্বাদ তত বেশি হবে, সেটা আপনারাও জানেন। আমিও কিন্তু এভাবে কষে নিচ্ছি স্বাদ করার জন্য। এখন আমি এখানে দিয়ে দেবো সবজি। প্রথমে এখানে আলু আর মূলোটা দিয়ে দিচ্ছি। এটা এখন একটু ভালো করে গ্রেভির সাথে আমি মিশিয়ে নেবো এইভাবে। সো মশলার সাথে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, খুবই ভালো করে একটু আমি এটাকে কষে নিলাম। ফুলকপিটা একটু পরে দিচ্ছি, কারণ ফুলকপি সেদ্ধ হতে তেমন একটা টাইম লাগে না। এখন আমি এখানে দিয়ে দেবো গরম পানি। দিয়ে দিচ্ছি গরম পানি। দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা দেওয়ার পরে এখন আমি এটা 2 মিনিট একটু ঢাকনা দিয়ে রান্না করে নেবো, তারপরে আমি ফুলকপি দেবো। মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে আমি এখানে ফুলকপি অ্যাড করে দিচ্ছি। বিসমিল্লাহ। ফুলকপিগুলো দিয়ে দিলাম ফুলকপি আর হলো টমেটো, সাথে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এই ফাঁকে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর আমি ধনে পাতা একটু কুচি করে রেখে দেবো, রেডি করে নেব। সো দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময় খুবই মজাদার একটা সবজি করে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে ভালো করে রান্না করে নেব। সো ঢাকনা দিয়ে রেখে দিলে হবে না, একটু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। আমিও কিন্তু তাই করেছি। আর এই ফাঁকে ধনে পাতা কেটে নিচ্ছি। আর তরকারিটাও আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্বাদ ও খুবই লাবণ্যময় হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে বাসায় তো অবশ্যই এভাবে রান্না করবেন, আর স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সো আমার তরকারি রান্না হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা।
ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমার তরকারিটা কিন্তু খুবই মজা আর খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য আগামীতে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।